ঠিক তার কয়েক সেকেন্ডের মধ্যে আরেকটা বাইক এসে হাজির যেই বাইকে কথিত ইউটিউবার আকাশ নিবিড় নিজে ছিল চলে গেছে। আপনারা অবগত আছেন নিশ্চয়ই যে হাতের ঝিল এরিয়া থেকে মগবাজার এরিয়ায় বহু সিসি ক্যামেরা আছে এবং প্রমাণ আমার ক্ষত আমি নিজে এমসি আমার ড্রাইভার থেকে শুরু করে এবং সেখানে যে রিক্সাওয়ালা চাচাগুলো ছিলেন চিৎকার করার পরে তো যাই হোক আকাশ নিবিড় এসে আমাকে গাড়ি থেকে টেনে হিচড়া নামানোর চেষ্টা করে আকাশ নিবিড় জানে আমার গাড়িটা কিভাবে খুলতে হয় হাতের ঝিল থানায় আসার কারণ হচ্ছে গতকাল রাতে আমি গুলশান দুইয়ে রংপুর টি স্টল থেকে চা খেয়ে যাওয়ার সময় মানে বাসায় ফেরার সময় আমাকে এক একটা বাইক হচ্ছে খুব ফলো করতে থাকে অ্যান্ড পরবর্তী সময় আমার ড্রাইভার আমাকে বলে যে ম্যাডাম কেউ একজন ফলো করতেছে তো যখন আমার ড্রাইভার বলে তখন আমি ড্রাইভাররা বললাম যে এক কাজ করেন গাড়ি পুরো লক করে ফেলান আর গাড়িটা হাই স্পিডে দেন আর চিপা চাপা দিয়ে যান না হাই মানে হয় না যে বড় রোড দিয়ে যান হাই রোড দিয়ে যান এবং ক্রাউড রোড দিয়ে যান তখন আনুমানিক বারোটা বোধ হয় বেজে গেছে হ্যাঁ এরকমই হবে কারণ রংপুর টি স্টলে জানেন যে বাংলাদেশের অনেক সেলিব্রিটিরাই দিন শেষে রাতের বেলা এক কাপ ওখানকার চাটা খুব ভালো চপটা কাবাবটা খুব ভালো সেগুলো খেতে যায় তো আমি প্রায়ই যাই আমার যখন খুব খারাপ লাগে মন খারাপ লাগে আমার মেয়েকে নিয়ে যাই চা খাই একটু স্ট্রিট ফুড খাই তো ঠিক কালকে তেমনই ছিল ঘটনাটা তো আমি যখন ফিরছিলাম আমার ড্রাইভার সাহেব বললো এর মধ্যে কতক্ষণ আমরা ঝিল থেকে বেরিয়ে মগবাজার যে রোডটা আছে মগবাজারের যে রোডটা আছে সেই রোডে ঢুক ঢুকার আগে রেল লাইনের আগে একজন আমি আসলে তাকে চিনি না জানতে পারলাম তার নাম হচ্ছে আলামিন এখন জানতে পারলাম যেহেতু আমি আইনের আশ্রয় গিয়েছে এবং এটা ইনভেস্টিগেশন হয়েছে জানতে পারলাম তার নাম হচ্ছে আলামিন এবং পরবর্তীতে ওই আলামিন নামক যে লোকটা সে আমার গাড়িকে আটকে দেয় গাড়িটা জাস্ট যাচ্ছিল এভাবে সোজা হ্যাঁ এইভাবে করে এসে গাড়িটা আটকে দেয় তো আমার ড্রাইভার এবং আমি খুব আতঙ্কিত হই এবং আমরা ভাবছি কি এখন তো চিন্তাইকারী দেশের পরিস্থিতি কি আপনারা জানেনি তো আমি ভাবছি হয়তো চিন্তাইকারী আমার সাথে গোল্ড ডায়মন্ড থাকেন দেখেন আজকে আমি গোল্ড মানে একটা ডায়মন্ডের রিং করা বাকি সব খুলে ফেলছে তো রাতেই পরে খুলে ফেলছি সব তো যাই হোক এটা ভেবে এবং সাথে ক্যাশ আছে ক্রেডিট আছে ওই আতঙ্কিত ছিলাম তো তৎক্ষণাৎ একটা গাড়ি যখন আটকে দেয় তখন কিন্তু একটা বাইকের ওপর পিষে কিন্তু একটা গাড়ি যেতে পারে না তো আমার গাড়িটা থেমে যায় এবং গাড়িটার ওপরে খুব বিশেষ করে ড্রাইভার সিটের সামনে খুব পরিমাণে ই করে ওর ড্রাইভার কি করে টেকনিক্যালি চাবিটা নিয়ে নেয় ওনার পকেটে কিন্তু ড্রাইভারকে টেনে বের করে হ্যাঁ ড্রাইভারকে টেনে বের করে টেনে বের করার পরে ড্রাইভারের এইখানটাতে ছুরি ধরে যে কোনো কথা বলতে না আমরা এতক্ষণ দেখেছি একটা বাইক ঠিক তার কয়েক সেকেন্ডের মধ্যে আরেকটা বাইক এসে হাজির যেই বাইকে কথিত ইউটিউবার আকাশ নিবিড় নিজে ছিল প্রমাণ ইতিমধ্যে সিসি ক্যামেরার ফুটেজ চলে গেছে আপনারা অবগত আছেন নিশ্চয়ই যে হাতের ঝিল এরিয়া থেকে মগবাজার এরিয়ায় বহু সিসি ক্যামেরা আছে এবং প্রমাণ আমার ক্ষত আমি নিজে এমসি আমার ড্রাইভার থেকে শুরু করে এবং সেখানে যে রিক্সাওয়ালা চাচাগুলো ছিলেন চিৎকার করার পরে তো যাই হোক আকাশ নিবিড় এসে আমাকে গাড়ি থেকে টেনে হিচ্ছিল নামানোর চেষ্টা করে আকাশ নিবিড় জানে আমার গাড়িটা কিভাবে খুলতে হয় যেহেতু আমার গাড়িটা ভেতর থেকেভাবে হাত দিয়ে টান দিয়ে খুলতে হয় এবং আকাশ নিবিড় সেই কাজটাই করে আমাকে টেনে নামানোর চেষ্টা করে এবং যখন আকাশ নিবিড় টেনে নামায় মানে নামায় বলতে অনেক দূরে না গাড়ি থেকে নামানো তৎক্ষণাৎ তৎক্ষণাৎ কয়েক সেকেন্ডের মধ্যে আমার পিঠে আমি আপনাদেরকে ভিডিওটা দিয়ে দিচ্ছি আমার পিঠে আমি কিভাবে দেখাবো আমি জানি না এই যে একটুখানি দেখেন পুরো পিঠটাকে আমার শার্টের ওপরে ছুরি আঘাত ছুরি দিয়ে আঘাত করে ঝাঁঝরা করে দেয়া হয় পুরো ঝাঁঝরা এবং পরবর্তীতে আমি যখন এরকম করি আমার এই হাতের এই জায়গাটা হা হয়ে গেছে হা এমসি রিপোর্ট আছে হা হয়ে গেছে এখানেও আঘাত করে আর এই যে এখানে দেখেন এখানেও আঘাত আছে আমি রক্তাক্ত অবস্থায় আমার পুরো আমি সাদা রঙের একটা শার্ট পরা ছিলাম রক্তাক্ত অবস্থায় তখন আসলে এর আমাকে আমি যখন ভাইয়াকে ফোন দিলাম আমার এক ভাইকে ফোন দিলাম চিৎকার করে ভাইয়া বললো এখন আশেপাশে কোন পুলিশ স্টেশন আছে সেখানে যাও তখন আমি পুলিশ স্টেশনে গেলাম এবং আসলাম আসার পরে তারা আমার রক্তাক্ত অবস্থায় তারা অভিযোগ নিল এবং তারা আমাকে বলল আপনি এখনই মেডিকেলে যান আগে তো আপনি বাঁচেন আমরা দেখছি আমি মেডিকেলে গেলাম মেডিকেল থেকে আমার ড্রেসিং এখানে মনে হয় এখানে একটা সেলাই হয়েছে নাকি এখানে মনে একটা সেলাই হয়েছে হা হয়ে গেছে তো এখানে মনে একটা সেলাই হয়েছে যে এখানে এই এই আইটা এই জায়গাটায় তো পরবর্তীতে আমাকে কিলার ইঞ্জেকশান অনেক কিছু দেয়া হয় দেওয়ার পরে আমি বিধ্বস্ত অবস্থাতেই রক্তাক্ত অবস্থাতেই রাত তখন আনুমানিক তিনটা না চারটা সরি চারটা পাঁচটা হবে আনুমানিক টাইমটা বলতে পারছি না যেহেতু তখন আমার আমি ক্ষত রক্তাক্ত তো ড্রেসিংটা করে ই করে মুগদা মেডিকেল থেকে আমি আবার থানায় আসি থানায় আসার পরে থানা থেকে ইনভেস্টিগেশন অফিসার বলেন যে লোকেশনে যাবেন কারণ দেখেন আইন চলবে আইনের গতিতে আমার মুখের কথায় আইন কখনো বিশ্বাস করবে না আইন দেখবে প্রমাণ এটাই তো নিয়ম তো তৎক্ষণাৎ একজন ইনভেস্টিগেশন অফিসার সহ আরও কনস্টেবল যারা আছেন পুলিশের কর্মকর্তারা তারা ওই স্পটে যায় এবং দেখতে পায় সমস্ত কিছু মানে তারা দেখেন তো দেখে তারা অভিযোগটা গ্রহণ করেন গ্রহণ করার পরে আজকে দিনে তারা সিসি ক্যামেরার ফুটেজ থেকে শুরু করে আরও যা যা এভিডেন্স আছে সমস্ত কিছু তারা কালেক্ট করে মামলাটা আমলে নেয়।